Hey guys, welcome back to another video. তো আজ তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে পাট শাকের একটা দুর্দান্ত রেসিপি। চলো দেরি না করে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিই। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি আগে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি রাঁধুনি ফোড়ন, দিয়েছি দুটো রসুন ফোড়ন আর একটা বড় সাইজের পেঁয়াজ। ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি পাট শাক, নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু ঢেকে রাখলাম। 5 থেকে 7 মিনিট আমি এরমভাবে ঢাকা দিয়ে রাখবো। গ্যাস থাকবে মিডিয়াম ফ্লেমে। ঢাকনাটা তুলে দেখো কত জল বেরিয়েছে পাট শাক দিয়ে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রয়েছে, ঝোলটা শুকাতে দেব। আমি শাকটা ভাজা ভাজা বানাবো, ঝোল থাকলে কিন্তু ভালো লাগবে না, আর খুব বেশি নুন হলেও ভালো লাগবে না। তো নুনটা দেওয়ার সময় একটু খেয়াল রাখবে। তো নাড়াচাড়া করে দিচ্ছি যাতে জলটা ভালো মতো শুকিয়ে যায়। দেখো ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে এসছে। এটা কিন্তু গরম ভাতে খেতে অসাধারণ লাগে, বাঙালিদের খুব প্রিয় একটি শাক পাট শাক। তো চিংড়ি মাছ দিয়ে পাট শাকের এই রেসিপিটা কিন্তু খুবই দুর্দান্ত লাগে। তো চলো রেডি হয়ে গেছে আজকের রেসিপি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আর শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলো না। চলো বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।